নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা নিয়ে। কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক প্রথমে চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম আটশো উনত্রিশ টাকা, মালদায় নশো টাকা, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ টাকা, নদিয়ায় আটশো উনত্রিশ টাকা, উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ টাকা, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ টাকা, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ টাকা, পুরুলিয়ায় আটশো আটান্ন টাকা, দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাঁইত্রিশ টাকা, উত্তর দিনাজপুরে নশো এক টাকা। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে আটশো ছাপান্ন টাকা, বাঁকুড়ায় আটশো একচল্লিশ টাকা, বীরভূমে আটশো ষাট টাকা, দক্ষিণ দিনাজপুরে নশো এক, হুগলিতে আটশো বত্রিশ টাকা, হাওড়ায় আটশো তিরিশ টাকা, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা, কালিম্পংয়ে নশো আটান্ন টাকা প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে এক হাজার সাতশো চৌষট্টি টাকা, যেটা পয়লা আগস্ট থেকে কার্যকর হয়েছে। পয়লা আগস্ট থেকে দেশের বিভিন্ন শহরে প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য আট থেকে ন টাকা বাড়ানো হয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় নতুন দাম। মালদা এক হাজার নশো বাইশ টাকা, মুর্শিদাবাদে এক হাজার সাতশো সাতানব্বই, নদিয়া এক হাজার সাতশো পঁয়ষট্টি, উত্তর চব্বিশ পরগনা এক হাজার সাতশো চৌষট্টি, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে এক হাজার সাতশো তিরাশি টাকা, পশ্চিম মেদিনীপুরে এক হাজার সাতশো একুশ টাকা, পূর্ব মেদিনীপুরে এক হাজার ছশো ছিয়ানব্বই, পুরুলিয়া এক হাজার আটশো সাত টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার সাতশো পঁচাত্তর, উত্তর দিনাজপুরে এক হাজার নশো সাতাশ, এদিকে আলিপুরদুয়ারে দু হাজার এক, বাঁকুড়া এক হাজার সাতশো একাশি, বীরভূমে এক হাজার আটশো ষোলো, কোচবিহারে দু হাজার, দক্ষিণ দিনাজপুরে এক হাজার নশো সাতাশ, দার্জিলিংয়ে দু হাজার তেরো, হুগলিতে এক হাজার সাতশো একাত্তর, হাওড়া এক হাজার সাতশো উনসত্তর, জলপাইগুড়িতে দু হাজার পাঁচ, ঝাড়গ্রামে এক হাজার সাতশো পঁচিশ এবং কালিম্পংয়ে দু হাজার একশো তেষট্টি টাকা প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।